আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। Breaking news, breaking news, breaking news. সেটি হচ্ছে আওয়ামী লীগের সমাবেশের আর কোনো আইনত জটিলতা কিংবা আইনত পুলিশ প্রশাসনের কারো কোনো বাধা থাকবে না। কিভাবে সম্ভব এটা? আমি আপনাদের বলছিলাম যে জাতিসংঘ থেকে ডক্টর ইউনূসকে বলছে যে আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ নিতে পারে এবং যখন নাকি একে একে সমস্ত উপদেষ্টারা পদত্যাগ করবে, তারপর কি আপনার জরুরিভাবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বৈঠকে বসবে আপনার বিএনপি আর হচ্ছে ডক্টর ইউনূস। এখন সেই দিনটাই ঘটতে যাচ্ছে। জাতিসংঘ থেকে স্পষ্ট বার্তা দিয়ে দিলেন ডক্টর ইউনূসকে যে আওয়ামী লীগ যদি রাস্তাঘাটে আন্দোলন কিংবা আপনার নির্বাচন প্রচারণার ক্ষেত্রে বড় কোনো সমাবেশের দরকার হয়, মানে আমাদের বাংলাদেশের রাজনৈতিক হিসাবে ক্যাটাগরি থাকে, তো সেক্ষেত্রে ডক্টর ইউনূসকে বললেন যে অন্য সমস্ত যে দলগুলো আছে তারা যেভাবে রাস্তাঘাটে সমাবেশ কিংবা আপনার যে ভোট কালেক্ট করবে সেভাবে যাতে আওয়ামী লীগও করতে পারে, এতে করে আওয়ামী লীগকে যাতে গণহারে মামলা কিংবা গণহারে গ্রেফতার কিংবা আইনের আওতায় কোনোভাবেই যাতে কোনো একটা কর্মীকে না ধরা হয় কিংবা আইনের মার পেছে যাতে না পড়তে হয়। আর এটার সাথে জাতিসংঘ এটাও বলছে যাতে বাংলাদেশে শৃঙ্খলা বজায় থাকে, সংখ্যালঘুদের উপরে আপনার ভোট মানে ভোটের যে একটা চাপ সেটা যাতে সৃষ্টি না করা হয়। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলতেছি। সেটি হচ্ছে আজকে হচ্ছে 16 ফেব্রুয়ারি, মানে এই আপনার ফেব্রুয়ারি মাসের শেষ দিকে জাতিসংঘ থেকে একদম লিখিতভাবে একটা দরখাস্ত কিংবা আপনার একটা লিস্ট আসতে যাচ্ছে ডক্টর ইউনূসের জন্য। সেটি হচ্ছে আওয়ামী লীগের আর আপনার মানে আইনতভাবে বাংলাদেশের রাজপথে তারা যাতে সমাবেশ, সম্মেলন কিংবা কোনো যদি আপনার মিটিংয়ের প্রয়োজন হয় তারা যাতে সেটা করতে পারে। আর এটা যাতে কোনো আইনত বাধা কিংবা আপনার কি বলে অন্য সমস্ত যে রাজনৈতিক যে দলগুলো আছে তারা যাতে বাধা সৃষ্টি না করতে পারে। অন্যদিকে বিশেষভাবে যে আপনার নজরটা দেয় সেটি হচ্ছে সংখ্যালঘুদের উপরে, তারা তো হিন্দু, তো তাদেরকে জোর জবরদস্তি করে যে মানে তুমি আওয়ামী লীগকে ভোট দিতে পারবা না, তুমি জামাতকেই তোমাকে ভোট দিতে হবে, কিংবা বিএনপির কি বলে বাক্সেতেই তোমাকে ভোট দিতে হবে। তো এই ধরনের যাতে কোনো জিম্মায় ফেলে আপনার ভোট কালেক্ট যাতে না করতে পারে কোনো দল, এটার প্রতি বিশেষভাবে নজর রাখতে বলছে ডক্টর ইউনূসকে এবং এটা নিয়েই এখন থেকেই কাজ করতে বলছে আপনার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে।
এখন কথা হচ্ছে যে এটাতে আসলে কি হলো? আমার মনে হয় যে ভাই আওয়ামী লীগের কপাল চান কপাল হয়ে গেল, আর বাকি যে সমস্ত দল আছে তারা কি প্রপারলি চান্দের দেশে যাবে কিভাবে? সেটি হচ্ছে জামায়াতকে কখনোই আপনার সংখ্যালঘুরা কিংবা আপনার আমাদের হিন্দু ভাইয়েরা ভোট দিবে না, ইম্পসিবল। আপনার বিএনপির কিছু পাবে, আর সমস্ত ভোট পাবে হচ্ছে আওয়ামী লীগ। এটা কিন্তু জানা কথা। যখন নাকি আপনার শেখ মুজিবুর রহমান কিংবা আপনার বাংলাদেশের আরও একটি আপনার উজ্জ্বল মুখ, সেটি হচ্ছে মাওলানা ভাসানী সাহেব, তিনি যখন আপনার শেখ মুজিবুর রহমান থেকে আলাদা হয়ে, আমি শর্টকাটে বলতেছি, আওয়ামী লীগের একটা পার্টি করে, সেটি হচ্ছে আপনার মুসলিম লীগ। তো যখন নাকি শেখ মুজিবুর দেখলো যে না, এটা মুসলিম লীগ করা সম্ভব না, কারণ বাংলাদেশটা তো গণতান্ত্রিক দেশ, আর হিন্দু বাইরে তাহলে কোথায় যাবে, মানে তারা কি একটা দ্বিধাদ্বন্দ্বতার ভিতরে মনে করেন পড়ে যেত। তো এর আর সব কিছু বাদ দিয়ে শেখ মুজিবুর রহমান ঘোষণা দেয় যে আপনার বাংলাদেশ আওয়ামী লীগ, এটা হচ্ছে বাংলাদেশের সকল শ্রেণীর কিংবা সকল ধর্মের জন্য এই দলটা কাজ করবে বাংলাদেশের আপনার কি বলে এই সংবিধান মেনে এই দলটা কাজ করবে বাংলাদেশের প্রতিটি জনগণের, প্রতিটি ধর্মের মানুষের জন্য বা প্রতিটি ধর্মের ব্যক্তির অধিকারের জন্য এই দলটি কাজ করবে। তাই এই দলের নাম গ্রহণ করা হয় বাংলাদেশ আওয়ামী লীগ। আর এটার ক্ষেত্রেই আপনার এই বাংলাদেশ আওয়ামী লীগের মোটামুটি ধরেন যদি 100% ভোট থাকে, এক্সাম্পল হিন্দুদের যদি 100% ভোট থাকে, 80% ভোট পাবে হচ্ছে আপনার বাংলাদেশ আওয়ামী লীগ। এখন আসুন, সমন্বয়করা কি কোনো বাধা সৃষ্টিতা কিংবা উপদেষ্টারা কি কোনো বাধা সৃষ্টি করতে পারবে? আমি আপনাদেরকে বলে দিতে চাই যে 1%ও না। কারণ ইতিমধ্যে আপনার উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করছে, একে একে আরও যে 2-4 জন আছে সবাই কি পদত্যাগ করবে, মানে তারা আপনার মাঠে নামতেছে তাদের ভোট কালেক্ট করার জন্য। এতে করে কি হবে, সবাই কি সাধারণ জনগণ হয়ে যাবে, কারো উপরে কেউ কোনো আইনত প্রভাব কিংবা কোনো ধরনের কোনো আপনার উচ্ছৃঙ্খলা, মব জাস্টিস, গণহত্যা কিংবা আপনার সংখ্যালঘুদের উপরে কোনোভাবেই তাদেরকে জিম্মা করে যাতে ভোট কালেক্ট কি করা ইম্পসিবল হয়ে যাবে। কারণ জাতিসংঘ সরাসরিভাবে একটা বিশেষ নজর রাখবে আমাদের এই বাংলাদেশের এই নির্বাচনের ক্ষেত্রে। আসলে নির্বাচনটা কবে হতে যাচ্ছে? নির্বাচনটাও অতি দ্রুত হতে যাচ্ছে জাতিসংঘের নির্দেশে। আমি বলছিলাম না যে আওয়ামী লীগ নির্বাচনে ফিরে আসবে কিংবা আওয়ামী লীগকে ফিরিয়ে দিবে জাতিসংঘ, কি মিলল তো? এখন তো শুধু পারমিশনটা পাইলেন আপনার কি রাজপথে সম্মেলন করার কিংবা ই করার, এটা হচ্ছে সবচেয়ে বড় বেনিফিট। কারণ ভাই রাজনীতিতে কিংবা আপনার ইলেকশনে যদি আপনাকে করতেই হয় তাহলে আপনাকে তো রাজপথে নামতে হবে, আপনাকে তো রাজপথে মিটিং মিছিল বড় বড় সমাবেশ করতে হবে, জনগণের উদ্দেশ্যে বক্তৃতা রাখতে হবে, জনগণকে অনুপ্রেরণা দিতে হবে, কিংবা তাদের কি বলে আস্থা দিতে হবে যে আমরা আছি, আমরা পুনরায় ফিরে আসবো, বা এই ধরনের একটা কথা কিন্তু দিতে হবে, তাই না? বা এই ধরনের একটা মিটিং মিছিল করতে হবে। যাই হোক, হোয়াটএভার, দর্শক বন্ধুরা, আমি মনে করি যে নিঃসন্দেহে এটি একটি ভালো উদ্যোগ কিংবা একটা ভালো একটা গুড নিউজ হতে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষেত্রে। সর্বশেষ আমি আরও একটি কথা বলে দিতে চাই যে এই কথা শুনে কেউ আবার রাজপথে নেমে যাবেন না যেন, কেমন? এটা এখন পর্যন্ত আপনার ডক্টর ইউনূস ডিক্লার দেয় নাই, তবে আসতে যাচ্ছে, এটা বাস্তব, কেমন? যখন আসবে সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেব। এই ফেব্রুয়ারির আপনার এই মানে আপনার 27-28 তারিখের ভিতরেই সম্ভাবনা আছে আসার জন্য ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।